ভাই, মাথা নষ্ট করা সিনেমা devara 1। মানে বহুদিন পরে একটা সিনেমা দেখা তৃপ্তির ঢেকুর তুললাম। 27শে সেপ্টেম্বর devara 1 release পাইছে, তেলেগু সিনেমা। 428 কোটি টাকা বাজেটের সিনেমা। আজকে 29 তারিখ, 27 তারিখ আর 28 তারিখ দুই দিনে 250 কোটি টাকা ইনকাম করে ফেলছে। 428 কোটি টাকা বাজেটের সিনেমা। সাইফ আলী খান ভিলেন আর জুনিয়র ntr hero. তার উপর আবার জুনিয়র ntr এর ডাবল পার্ট, জাহ্নবীকে নেওয়া হয়েছে। জাহ্নবীকে নিয়ে জুনিয়র ntr এর একটা গান রিলিজ হয়েছিল, সেই গান নিয়ে অনেক সমালোচনা হয়েছে। আমি জানি না সেই জন্য কিনা, বাট জাহ্নবীর সঙ্গে ntr এর যে কেমিস্ট্রি সেটা খুবই কম দেখানো হয়েছে। এটা একেবারে পুরাপুরি একটা অ্যাকশন সিনেমা, একটা অ্যাকশন সিনেমা। এবং এই অ্যাকশন সিনেমা একটু কাল্পনিক, একটু একটু মশলা মশলা বিষয়ে সিনেমাটার গল্পটা করা হয়েছে, লেখা হয়েছে। সাগরে যেখানে পাহাড়ের কাছাকাছি উপত্যকায়, সেখানে একটা গ্রুপ থাকে যারা মাছ শিকার করে খায়। এদেরকে এক অপরাধী চক্র ইউজ করে যে তারা জাহাজ থেকে অবৈধ মালামাল নামিয়ে এদের হাতে তুলে দিবে। এখন এদের একটা স্পেশাল গুণ আছে, সেই স্পেশাল গুণটা হলো এরা পানির নিচে অনেকক্ষণ থাকতে পারে, 9 থেকে 10 মিনিট এরা পানির নিচে থাকতে পারে। এখন এই ছোট ছোট বোট নিয়ে এরা বেরোইতো, জাহাজে যাইতো, যাইয়া শিপ থেকে কন্টেনার থেকে মাল নামাইতো, নামাইয়া ওই মালটা দড়ি দিয়ে বাইধা পানির নিচে ঢুকে রাখতো এবং পানির নিচে আবার 4-5 জন সেটারে সাঁতার কাইটা নিয়ে আসতো। এই যে একটা বিষয় ছিল, এই বিষয়টা মানে খুবই রোমহর্ষক লাগছে যখন স্ক্রিনে দেখছি। তো এই devara হচ্ছে গিয়ে ওই গ্রামের, থাকে না সব গ্রামে একজন বেস্ট পার্সন থাকে, তো devara হচ্ছে ওই গ্রামের একজন এমন একজন লিডার, সে এই হাঙর মাছ একাই, একটা আস্ত হাঙর মাছ একাই শিকার করে নিয়ে আসতো, এত শক্তি তার। তো সেখানে সাইফ আলী খান এক গ্রামের, ওইখানে ছোট ছোট কয়েকটা গ্রাম আছে, 4টা গ্রাম আছে। তো সাইফ আলী খান এক গ্রামের কর্তা, devara এক গ্রামের কর্তা ব্যক্তি, আরো আছে। তো ওই 4 গ্রামের মধ্যে devara হচ্ছে গিয়ে সবার উপরে, তার শক্তি, জ্ঞান, বুদ্ধি, সামর্থ্য এগুলোর সাথে অন্যান্য যে 4 গ্রামের মানুষ আছে তারা পারে না।
তো দেবারাকে সাইফ আলী খান অনেক সময় ঈর্ষা করে, হিংসা করে। তো সাইফ আলী খানের যে নীতি আর প্রিন্সিপাল দেবারার প্রিন্সিপালের সঙ্গে যায় না, যেহেতু সে ভিলেন তার প্রিন্সিপালটা একটু নেগেটিভ থাকবে। আর দেবারা যেহেতু হিরো, সে চায় যে পজিটিভ কিছু করবার জন্য। তো সে জানতো না যে এই যে জাহাজ থেকে মালামালগুলো এনে দিচ্ছে, এই মালামালগুলো যে অবৈধ, এর ভেতরে যে অস্ত্র আছে, গোলা বারুদ আছে, এই গোলা বারুদ ব্যবহার করা হয় ছিনতাইয়ের কাজে, মানুষকে হত্যার কাজে, সন্ত্রাসের কাজে, এগুলো সে জানতো না। যখন তার গ্রামের একটা ছেলে ওই অস্ত্রের আঘাতে মারা গেল, তখন সে রিয়ালাইজ করলো যে না, এই কাজ আর করা যাবে না, এই কাজ আর করা যাবে না। তখন সে সবাইকে বলল যে এই কাজ আজ থেকে বন্ধ। কিন্তু সাইফ আলী খান তো ঘাটতারা, সে তো ভিলেন, সে তো এই কাজ করবে। কিন্তু সে যেহেতু বলছে না, এবং তার কথা অমান্য করে যদি কেউ যায় তাকে সে শিক্ষা দিবে। এবং সেটাই হয়েছে, যখন দেবারার কথা অমান্য করে কয়েকজন গেছে, ওদেরকে সে মেরে ফেলছে। এই ভয়ে এই গ্রামের মানুষ কখনো আর ওই কাজে যাইত না। কিন্তু সাইফ আলী খান সে এর পরেও একটা টিম পাঠায় এবং সেই টিম দেবারার হাতে মারা যায়। কিন্তু দেবারা একটা পর্যায়ে গিয়ে বুঝতে পারে যে সে যদি বেঁচে থাকে এবং এভাবে যদি টিম পাঠায় তাহলে হয় তার হাতে ওরা মরবে, নাহলে ওর হাতে তারা মরবে। যাই হোক, এইভাবে গল্পটা আগাচ্ছিল এবং খুবই রোমহর্ষক একটা গল্প, খুবই অ্যাকশন থ্রিলার ধর্মী একটা গল্প। সমুদ্রের ভেতরে অ্যাকশন, পানির নিচে অ্যাকশন, একটু ডিফারেন্ট টাইপের অ্যাকশন ছিল। পরিচালক কোরাতালা সিভা, তেলেগু পরিচালক, সে এর আগে এই জুনিয়র এনটিআরকে নিয়ে জনতা গ্যারেজ নামে একটা সিনেমা, সুপার ডুপার হিট একটা সিনেমা উপহার দিয়েছিল 2016 সালে। আবার একটা ব্লকবাস্টার সিনেমা দিতে চলেছে এই জুনিয়র এনটিআরকে নিয়ে devara পার্ট 1। আমার কাছে ভাই অস্থির লেভেলের ভালো একটা সিনেমা মনে হয়েছে, অ্যাকশন সিনেমা। হ্যাঁ, আমি এটা ইন্ডিয়াতে গিয়ে দেখি নাই, যে কোনো একটা সোর্সের মাধ্যমে দেশে বসেই দেখেছি। কিন্তু আপনারা যারা এই সোর্সটা পাবেন বা আপনাদের যাদের দেখার অপশন আছে, তারা তাদের ওয়াচ লিস্টে devara 1 সিনেমাটা রাখতে পারেন, দেখার মতো একটা সিনেমা। জুনিয়র এনটিআরের এই RRR triple আর এর পরে এই devara 1 যারা অ্যাকশন ধর্মী সিনেমা পছন্দ করে তাদেরকে হতাশ করবে না, বরঞ্চ তাদেরকে খুব ভালো একটা মুভি উপহার দিতে চলেছে devara 1, এই কোরাতালা সিভা যার পরিচালনায় devara 1। এখানে অনেক স্পেশাল ইফেক্ট বা এআই টেকনোলজি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ জেমস ক্যামেরনের একটা ফ্লেভার আছে এই সিনেমার ভিতরে, অনেকটা আধুনিক অনেক কিছুই এই সিনেমার উপরে ইফেক্ট বা ইম্প্যাক্ট করছে। অর্থাৎ এই সিনেমাটা দেখে অনেকে ভাবতে পারে যে আদি যুগের কোনো গল্প বলা হচ্ছে, আসলে তা না। এইটা এই সময়েরই একটা গল্প, কিন্তু এর টেক্সচার, এর কালার বা এর ফ্লেভারটা দেখে মনে হবে যে আপনি পুরোনো দিনের কোনো ঔপনিবেশিক কোনো জাতির বা গোষ্ঠীর গল্প দেখছেন। আসলে এটা একটা আধুনিক গল্প এবং সিনেমার গল্পের গরু গাছে উঠে একটা কথা আছে, সিনেমার গল্পে গরু গাছে উঠে, ঠিক তেমনি একটা ফ্লেভার, ঠিক তেমনি একটা অবিশ্বাস্য কিছু বিষয় এর ভেতরে আছে। যেসব অ্যাকশন এখানে দেখানো হয়েছে, যেসব মারামারি এখানে দেখানো হয়েছে, এই সব মারামারি একেবারেই অবিশ্বাস্য, কোনোভাবেই এটা সম্ভব নয়। কিন্তু দেখে আপনার মনে হবে না এটা অবিশ্বাস্য, দেখে আপনার মনে হবে না এটা সম্ভব নয়। অর্থাৎ অনেকটা অনন্ত জলিলের মতো বলতে হয় যে অসম্ভবকে সম্ভব করেছে জুনিয়র ntr। এই জনতা গ্যারেজেও কিন্তু ঠিক ওরকম অ্যাকশনই দেখানো হয়েছে, যে অ্যাকশনগুলো দেখে সাধারণত এইরকম হয় না, সিনেমায় এগুলো হয়, অ্যাকশন সিনেমায়, কমার্শিয়াল সিনেমায় এগুলো হয়। তবে জাহ্নবীকে আরেকটু যদি এক্সপোজ করা হতো, আরেকটু যদি ইউজ করা হতো নায়িকাকে, তাহলে বোধহয় একটু যারা রোম্যান্স দেখতে পছন্দ করেন অ্যাকশনের পাশাপাশি, তাদের ইচ্ছাটা পূরণ হতো। তবে জাহ্নবীর একটা গান এখানে আছে জুনিয়র ntr এর সঙ্গে, সেই গানটা আপনাকে দারুণ একটা ফিল দিবে। যদিও এই গানটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, এক পক্ষের কাছে এই গানটা একেবারেই পছন্দ হয়নি, আর এক পক্ষের কাছে এই গানটা খুবই পছন্দ হয়েছে। সিনেমার শেষে devara 2 একটা লেখা উঠে আসে, তার মানে এই সিনেমার পার্ট 2টা খুব সব শিগগিরই আসতে চলেছে। তো জুনিয়র ntr এর আরো একটি ব্লকবাস্টার চলে আসলো। হোপফুলি যারা দেখেছেন তারা কমেন্ট করে জানাবেন তাদের কাছে কেমন লেগেছে, আর যারা এখনো দেখেন নাই তারা সিনেমাটা দেখে নিতে পারেন।